আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বাংলা বইয়ের অষ্টম শ্রেণী চতুর্থ অধ্যায় লাইব্রেরি মোতাহার হোসেন চৌধুরী। আমি প্রথমে কিছু প্রশ্ন করেছি, তোমাকে ওটা দেখাচ্ছি এবং এমসিকিউ তৈরি করেছি। এখানে লিখেছি মোতাহার হোসেন চৌধুরী কোন গল্প লিখেছেন। লাইব্রেরি বরাবরের মতোই প্রশ্ন করি, লাইব্রেরি গল্পের লেখক কে? মোতাহার হোসেন, মোতাহার হোসেন চৌধুরী। এখানে হোসেন লিখলে মার্ক পাবা না। এখানে লেখা আছে পুস্তকের শ্রেণীবদ্ধ সংরক্ষণের লাইব্রেরি বা গ্রন্থাগার বলা হয়। এখানে লিখেছে লাইব্রেরি কাকে বলে? পুস্তকের শ্রেণীবদ্ধ সংরক্ষণে লাইব্রেরি বা গ্রন্থাগার বলা হয়। লাইব্রেরি কত প্রকার? লাইব্রেরি তিন প্রকার। লাইব্রেরি তিন প্রকার: ব্যক্তিগত, পারিবারিক ও সাধারণ। লাইব্রেরি কি? যেখানে অনেক বই ও গল্পের বই থাকে সেটাই লাইব্রেরি। যেমন গল্পের বই, গদ্য, কাব্য, ইতিহাস, সাহিত্য বই ইত্যাদি। লাইব্রেরি কিভাবে সাজাতে হয়? 10 জনের রুচিতে। লাইব্রেরি কয়জনের রুচিতে সাজাতে হয়? 10 জনের রুচিতে। 10 জনের রুচিতে কি দিকে নজর রেখে পারিবারিক লাইব্রেরি সাজাতে হয়। লাইব্রেরি কিভাবে কাজে লাগে? গৃহসজ্জার কাজে। এখানে গৃহসজ্জার কাজে কী কাজে লাগে? লাইব্রেরি। এই যে এখানে লেখা আছে লাইব্রেরি বা শ্রেণীকক্ষ পুস্তক সংরক্ষণ কি কাজে লাগে? গৃহসজ্জার কাজে লাগে। ব্যক্তিগত লাইব্রেরি কি প্রভাবের চাইতে সাধারণের প্রভাবেই বলবত্তর। এখানে লেখা আছে প্রভাবের চাইতে সাধারণের প্রভাবে সেখানে বলবৎ হতে বাধ্য। তার মানে জাতির জীবনধারা কয় ধরনের প্রবাহিত হয়? জাতির জীবনধারা দুই ধরনের প্রবাহিত হয়। আর দুই ধরনের প্রবাহিত হয় কি? জাতির জীবন। লাইব্রেরি এক কি অবদান? লাইব্রেরি এক অমূল্য অবদান। লাইব্রেরি এক কিসের অমূল্য অবদান কি? লাইব্রেরি। এবার তোমাদেরকে আমি এমসিকিউ দেখাবো। এখানে লিখেছি লাইব্রেরি গল্পের লেখক কে লিখেছেন? Saratchandra Chattopadhyay, Humayun Azad, Lalon Shah, Motahar Hossain Chowdhury. Correct answer হবে মোতাহার হোসেন চৌধুরী। লাইব্রেরি কয় ধরনের? 1, 2, 3, 4। লাইব্রেরি সাধারণত তিন ধরনের।
তারপরের প্রশ্ন হচ্ছে লাইব্রেরি কে কি পাওয়া যায়? বই, খাতা, ওষুধ, কলম। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হবে বই। লাইব্রেরি ব্যক্তিগত, পারিবারিক, লাইব্রেরি ব্যক্তিগত, পারিবারিক, সাধারণ। 1 ও 2, 1, 2, 3, 1 ও 2। এখানে প্রশ্ন, এখানে তিনটাই অ্যান্সার হবে, কিন্তু আমার লিখতে একটু ভুল হয়ে গেছে, সেটা ঠিক। এই যে লাইব্রেরি ব্যক্তিগত, পারিবারিক, সাধারণ, 1 ও 2, খ 2 ও 3, 3 ও 2, 1, 2, 3। কারেক্ট অ্যান্সার 1, 2, 3। ব্যক্তিগত লাইব্রেরির ক্ষেত্রে ব্যক্তি কি? রাজা, সম্রাট, পরাধীন, খেয়ালহীন, খেয়ালি নয়, এখানে হবে সম্রাট। গৃহসজ্জার কাজে কি লাগে? ইতিহাসের বই, কবিতার বই, লাইব্রেরি শ্রেণীবদ্ধ পুস্তক, বিদ্যায়। কারেক্ট অ্যান্সার হবে লাইব্রেরি বা শ্রেণীবদ্ধ প্রস্তুত। তো হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার কারণে মাঝে মধ্যে ভিডিওর মাঝে অন্ধকার চলে আসলো। জ্ঞানের বহন কি? শিক্ষক, খ চেতনা, পুস্তক, বুদ্ধি। এখানে হবে পুস্তক, কারণ আমরা যত বই পড়বো তত শিক্ষা পাবো। সাধারণ পাঠাগার কেমন জিনিস? আধুনিক, প্রাচীন, অতি আধুনিক, মধ্যযুগী। কারেক্ট অ্যান্সার হবে আধুনিক, কারণ এখানে অতি আধুনিকও লেখা আছে, কিন্তু হবে না, আমরা বইয়ে পড়েছি আধুনিক। একদিকে সংরক্ষণ, অন্যদিকে কি? ধ্বংস, সৃষ্টি, যুদ্ধ, স্বার্থ, সৃষ্টি। পাঠাগার হলো ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশ, ইতিহাসবিদ, জাতির বৈশিষ্ট্য। ক নাম্বার ব্যক্তিগত বৈশিষ্ট্যের ইতিহাস। পাঠাগার লাইব্রেরি মোতাহার হোসেন চৌধুরী গল্পটি আজকে আমরা গল্পটি পড়লাম। এরপরে পাঠে থাকবে শব্দার্থ, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি থেকে প্রশ্ন। এবারেও এখান থেকে চেষ্টা করব এমসিকিউ তৈরি করতে তোমাদের মাঝে দেওয়ার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার গলাটা আজকে খারাপ হয়ে গেছে, গলার ভয়েস বুঝতে অসুবিধা হলে আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমাদেরকে একটু কষ্ট দিলাম। ভিডিওর মাঝখানে কারেন্ট চলে যাওয়ার কারণে একটু অন্ধকার টাইপ চলে এসেছে, আর তোমাদের কথাগুলো বুঝতে অসুবিধা হলে পুনরায় ভিডিওটি দেখো। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।